আমি তোর পায়ে ধরছি মা, তুই বাড়ি চল, আমার কথা মান। আমি যা ভুল করেছি দয়া করে আমার কথাটা একবার শোন, বাড়ি চল, আমাকে একটিবার সুযোগ দে। সুযোগ তোমাকে দেব? কোনোদিনই না। ওই বাজে লোকটা প্রত্যেক দিন আমাদের বাড়ি এসে আমাকে যাতাভাবে অপমান করে দেয়, তুমি কোনো কিছুই বলতে পারো না। আজকে আমি আমার জীবন শেষ করে দেব। না রে মা, এরকম বলিস না, তুই ছাড়া আমার কেউ নেই, আমি তোকে ছাড়া বাঁচবো কিভাবে? ভুল করছো ঠাকুমা, চারিদিকে তাকিয়ে দেখো, তোমার জন্য অনেক লোক আছে। আমি তো তোমার অনেক কাজে বাধা সৃষ্টি করছি, তাই জন্য আমার এই অবস্থা। শোন রে মা, তুই আমাকে ভুল বুঝিস না, সমস্ত খারাপ কাজ ছেড়ে দেব। তুই যার সাথে বারণ করবি তার সাথে মেশা বন্ধ করে দেব। তুই শুধু আমার কথা একটিবার শোন দয়া করে। অনেকটা সময় চলে গেছে ঠাকুমা, আর তোমার হাতে সময় নেই, এবার আমাকে যেতে হবে, তুমি বাড়ি যাও। মারে, তুই ফিরে আয়, আমি আর কোনোদিন তোর কথার অবাধ্য হব না। ফিরে আয় রে মা, ফিরে আয়। বাবা গো বাবা, ভাবলেই লজ্জা হয়। প্রথমে নিজের ছেলে আর ছেলের বউকে খেলো, তারপর নিজের নাতনিটাকেও খেলো। এরকম বুড়ি বেঁচে থাকতে মরে যাওয়া অনেক ভালো। অপয়া বুড়ির মুখ দেখলে আমার অঙ্গ প্রত্যঙ্গ সব জ্বলে যায়। হ্যাঁ, আমি তো সকালবেলা উঠে মুখই দেখি না, যেখানে দেখতে পাই সেখান থেকেই মুখ ঘুরিয়ে চলে আসি। অতটুকু বাচ্চা মেয়ে, কি সুন্দর বুদ্ধি ছিল। আমরা তো ভেবেছিলাম অনেক বড় কেউ হবে, শহরে চাকরি করবে, ঠাকুমা দুঃখ ঘোচাবে, কিন্তু হয়ে গেল উল্টো। ওই দেখো শয়তান বুড়ি আসছে, মুখ দেখলেই ঘেন্না হয়। বলি ও বুড়ি, নিজের নাতনিটাকে খেয়ে একা বাজার ঘাট করতে বেশ ভালো লাগছে তো? বাঁচিয়ে রাখলে অন্তত পক্ষে কাজ করে খেতে হতো না। তোমাদের কি ব্যাপার বলো দেখি, আমাকে তোমরা ওভাবে টিটকিরি করছো কেন? তোমাদের কি ঘরে কাজকর্ম কিছু নেই? কাজকর্ম থাকবে না কেন? তুমি এই বুড়ো বয়সে গ্রামে যা নিদান দিয়ে গেলে সত্যিই কেউ ভুলবে না সারা জীবন। কেন, আমি আবার কি করলাম? তোমাদের কোন পাকা ধানে মই দিয়েছি আমি? নিজের ছেলে বউ নাতনি সকলকে খেয়ে বসে আছো, তাই বলছি আর কি। কি করতে যে তুমি এ গ্রামে পড়ে আছো সেটাই বুঝতে পারছি না। ঘরে কুটুমজনের কাছে কৈফিয়ত দিতে হয়। আমাদের গ্রামের মোড়ল বাবু যে কেন তোমাকে এখনো পর্যন্ত তাড়াচ্ছে না সেটাই বুঝতে পারছি না।
মোড়লকে ঘুষ দিয়ে রেখেছি রে, তাই জন্যই তাড়াচ্ছে না। কত বাগির দল, যা বাড়ি যা মুখ পুরি। ও আমাকে শেখাতে এসেছে কি করতে হবে না কি করবো না আমি, হ্যাঁ যত সব।
কে অবনী, কাজকর্মের খুব চাপ পড়ে যাচ্ছে নাকি? অ্যাঁ, দেখে তো মনে হচ্ছে খুব চাপে আছো। সে তো একটু যাচ্ছে বাবু, কি আর করা যাবে, সবকিছু মেনে নিতে হবে। আর বলো না, তোমাকে এত চাপ আমি দিতে চাইনি। ভেবেছিলাম পরের বছর থেকে ওই আমাদের মেয়েটা ছিল না রাধিকা, ওকে কিছু কাজ দেব, অন্তত হিসেবের কাজটা। বুদ্ধিমতী মেয়ে ছিল তো, তাই। আমিও তো সেটাই জানতাম বাবু, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। ও ঠাকুমাকে আমার একদম ভালো লাগে না। সে তো ছোট মেয়েটা নদীর জলে ঝাঁপ দিল, কি কারণ হতে পারে বলে তোমার মনে হয় অবনী? আরে ওকে তো পড়াশোনার জন্য আমি অনেক সাহায্য করব বলেছিলাম। মানসিক চাপ, কিন্তু কিসের চাপ সেটা তো আমি বলতে পারবো না। বুড়িকে খুব সন্দেহ হয়। ওর ছেলে বউয়ের সাথেও তো এরকম ঝামেলা করতো, তাই না? শুধু ঝামেলা হতে পারে না বাবু, নিশ্চয়ই এর ভেতরে অন্য কোনো ব্যাপার আছে, আমরা সেই ব্যাপারটা ধরতে পারছি না। কোন ব্যাপারের কথা বলছো? সেটা তো আমিও ঠিক জানি না। মাঝে মাঝে মেয়েটার কথা মনে হলে খুব খারাপ লাগে। আমার কাছ থেকে অনেক কিছু শিখতে চেয়েছিল, সবসময় হাসি খুশি থাকতো। সেটা তো হলো কথা, ওর হাসি মুখটা এখনো আমার সামনে ভেসে ওঠে। আচ্ছা বাবু, ওসব কথা বাদ দিন, আপনি হিসেবটা একবার দেখে দিন। যদি কিছু ভুল ত্রুটি থাকে আমাকে বলুন। কাজে কাজের লোকেদের এরপর মাইনে দিতে হবে তো, না হলে ওরা আবার হাঙ্গামা বাঁধিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
বুড়িমা, বুড়িমা, বেরিয়ে এসো, দরকার আছে তোমার সাথে একটু।
কে রে, রতন এলি নাকি? আজকে আবার এত রাতে কি করতে আসতে গেলি?
না না বুড়িমা, আমি তোমার প্রতিবেশী গো।
ও দিনেশ, তো এত রাতে আমার সাথে কি দরকার?
কিছুই না, কাজ থেকে ফিরছিলাম, তোমার জন্য কিছু খাবার দাবার এনেছি। এ কদিন তো তেমন কিছু খাওয়া দাওয়া হয়েছে বলে আমার মনে হয় না, তা খাবারটা নিয়ে নাও, খেয়ে নেবে।
আবার আমার জন্য এত সব করার কি দরকার ছিল?
না না, তা বললে কি হয়, তুমি বুড়ি মানুষ, এ সময় তোমার পাশে থাকাটা জরুরি। আর আমি তোমার প্রতিবেশী হয়ে যদি এটুকু না করতে পারলাম তাহলে আর কি করব।
তোরা আছিস বলেই আমি বেঁচে আছি বাবা, না হলে কবেও আমি মরে যেতাম।
কান্নাকাটি করে কোনো লাভ হবে না বুড়িমা, আমি যেটা ভালো কথা বলছি সেটা শোনো। আমি যতদিন আছি তোমার কোনো চিন্তা নেই, নিজের দায়িত্ব নিয়ে তোমার সমস্ত খাবার আমি এনে দেব। তোমার সাথে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমি সত্যি বলছি, এই বিপদের সময় তোমার পাশে না দাঁড়ালে নিজেকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না গো।
এই তো একজনকে বোকা বানানো গেছে। যা দিবি দে, আমি মজা করে জীবন কাটাবো।
তাতে আমার কোনো অসুবিধে নেই, তোমার যেটা মনে হয় তুমি সেটা করো আমার জন্য, আমি কোনোদিন তোমাকে বারণ করব না।
আজকাল কাজ থেকে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এত দেরি করে কাজ থেকে ফেরা ঠিক নয়, কিন্তু বাবুকে তো আর বলতে পারি না আহ, যা সব যাচ্ছে ঘটনা। আরে, এত রাতে রতনের ঘরের মধ্যে এত হাসি ঠাট্টার আওয়াজ আসছে কেন?
সব সময় মাথায় রাখবে বুড়িমা, আমি কিন্তু তোমার ভরসায় সমস্ত কাজ করি। তুমি বৃদ্ধ হয়েছো, তাই গ্রামের লোকজন তোমাকে সন্দেহ করবে না। তার উপর তুমি জীবনের সমস্ত কিছু হারিয়েছো।
আরে শোন, আমি কি আর ইচ্ছা করে সমস্ত কিছু হারিয়েছি? তুই আমার ছেলে আর ছেলে বউয়ের কথা ধর, ওরা তো আমার সমস্ত ঘটনাই জানতে পেরে গিয়েছিল, তাই জন্য ওদের কথা শুনিয়ে ঘর থেকে বের করে দিতে চেয়েছিলাম, কিন্তু ওরা শেষ পর্যন্ত অপেক্ষা করে বসলো।
আর নাতনির ব্যাপারটাও আশা করছি তাই।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, হ্যাঁ। আমার হিংস্র রূপ তো আগে কোনোদিন দেখেনি, তাই হয়তো মনে কষ্ট পেয়েছিল। তবু আমি ওকে আটকানোর চেষ্টা করেছিলাম, আমার কথা তো কিছুই শুনলো না।
যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আমাদের মাথা থেকে দুশ্চিন্তা কমে গেল। যতদিন বেঁচে আছো আনন্দ করে জীবনটা কাটাও। হ্যাঁ, অনেক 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 টাকা উপার্জন করবার কি যে আনন্দ, সেটা উপভোগ করবার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, তা তো করছি বাবা, আর তোর কারণেই করছি। তুই ছাড়া আমার আর কে আছে বল?
হায় ওপরওয়ালা, আমি কি ভেবেছিলাম আর কি হলো! এই বুড়ি যে এত শয়তান আমি তো বুঝতে পারিনি। না না, আমাকে এর একটা বিহিত করতেই হবে। কিছুতেই এই অপরাধীদের ছেড়ে দেওয়া যাবে না। এদের শেষ দেখে আমি ছাড়ব। কোথায় বুড়িমা, কোথায় গেলে? ঘরের ভেতর বসে আছো নাকি? একবার একবার বেরিয়ে এসো, তোমার চাঁদ বদনখানা একবার দেখি।
কি ব্যাপার অবনী যে, তা হঠাৎ করে আমার বাড়িতে কি দরকার? আমার চাঁদ বদনখানা দেখবার জন্য এত উতলা কেন?
চারিদিকে যা সব শুনতে পাচ্ছি তাই জন্যই বলছি, দেখি যদি তোমার মুখটা দেখলে আমারও দিন ভালো যায়।
কেন, হয়েছেটা কি? চারিদিকে কি সব শুনতে পাওয়া যাচ্ছে? ওই, আমি তো কিছু জানি না।
তুমি আর জানবে কিভাবে? তোমার জানবার কথা তো নয়, তাই জন্যই তুমি জানো না। অথবা এটাও হতে পারে তুমি হয়তো এত কিছু জানো যেগুলো হয়তোবা আমরা জানি না।
সকালবেলায় কি আমার সাথে ইয়ার্কি মারতে এসেছো নাকি? যা বলবার সাফ সাফ বলে এখান থেকে চলে যাও, আমার অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ, সে তো জানি অনেক কাজ করে থাকবে, পাচারের জিনিসপত্র বিলি করতে হবে তো অনেক কাজ তো থাকবেই।
তার মানে কি বলতে চাইছিস তুই? সকালবেলা কিছু খেয়ে এসেছিস নাকি?
ভাগ্যিস কালকে কাজ থেকে ফিরতে ফিরতে অনেকটা গভীর রাত হয়ে গেছিল, তার জন্যই তোমাদের আসল পরিচয়টা আমি জানতে পেরে গেছি। আর তাই আমি সকালবেলায় এখানে এসেছি, এখানে গলাবাজি করতে পারছি আমি।
চলে যা, আমার চোখের সামনে থেকে চলে যা, না হলে কিন্তু তোর ক্ষতি করতে আমি একবারও ভাববো না।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। নিজের পরিবারের লোকেদের ক্ষতি করবার জন্য একবারও যে কোনো কিছু ভাবেনি, সে আবার আমার ক্ষতি করবার জন্য ভাববে, এটা তো বিশ্বাস করা যায় না।
দূর হয়ে যা শয়তান, তুই আমাদের কথা বললেও গ্রামের কেউ বিশ্বাস করবে না, কারণ তোর কাছে তো কোনো প্রমাণ নেই।
আজকে না হয় প্রমাণ নেই, একদিন না একদিন প্রমাণ নিশ্চয়ই আমি জোগাড় করব। আর তোমার ওই মুখোশ আমি সবার সামনে খুলে ছাড়বো, কথাটা মিলিয়ে নিও। কি ব্যাপার অবনী, তোমার মুখটা এরকম ঝুলে আছে কেন? কিছু হয়েছে নাকি? সমস্যা হলো কিছু? আহ, কোন মুখে যে আপনাকে বলবো সেটাই তো বুঝতে পারছি না। কেন, কি হয়েছে আমাকে খুলে বলো। আরে আমার কাছে আবার লোকানোর কি আছে? বাবু, ছদ্মবেশী শয়তান আপনি কোনোদিন দেখেছেন? সত্যি করে বলুন তো, আপনার তো জীবনে অনেক অভিজ্ঞতা। হ্যাঁ, সে তো দেখেছি। আমার জীবনে এমন অনেক ঘটনা আছে যারা আমার কাছে থেকে আমার ক্ষতি করতে চেয়েছিল। কিন্তু কেন তুমি হঠাৎ এ প্রশ্ন জিজ্ঞেস করছো কেন? কে তোমার ক্ষতি করতে চায়? ক্ষতি আমার নয় বাবু, যে মেয়েটা মারা গেল আমার কষ্ট হচ্ছে তার জন্য। সেদিন আপনি জিজ্ঞাসা করলেন না যে হঠাৎ করে সে আত্মহত্যা কেন করতে গেল, আমি তার কারণ জানি। বলো কি, তুমি জানো? আমাকে বলো তার কারণ কি? তার নিজের ঠাকুমা অনেক খারাপ কাজের সঙ্গে যুক্ত আছে। আমি কালকে রাতে অনেক কিছু জেনেছি, কিন্তু সেসব আপনার কাছে প্রমাণ করতে পারবো না বলে আমাকে চুপ করে থাকতে হবে সব কিছু জেনেও। তার ঠাকুমা মানে ওই বুড়ি? সন্দেহটা আমি আগেই করেছিলাম, কিন্তু কি এমন ব্যাপার বলো তো, আমাকে খুলে বলো। কিছু মনে করবেন না, আমি কালকে রাতে ওদের নেশাদ্রব্য পাচারের বিষয়ে জানতে পারি। সেই নিয়ে আমি আজকে বুড়ির সাথে কথা বলতে গেলে আমাকে প্রাণ নেবার হুমকি পর্যন্ত দেয়। বলো কি হে, ওদের তো তাহলে অনেকবার বেড়েছে বলতে হবে। এইভাবে তোদের তো ছেড়ে দেওয়া যায় না। আমার তখন থেকে প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে, আমি চাইলেও কিছু করতে পারছি না, ভীষণ বিরক্ত লাগছে নিজেকে। তুমি চিন্তা করো না, আমি তো আছি। আমরা দুজন মিলে না হয় এর প্রতিশোধ নেব। ওই বুড়িমাকে শায়েস্তা করেই ছাড়ব, কেউ আমাদের আটকাতে পারবে না।
আরে দিনেশ কত বড় একটা মাছ নিয়ে বাড়ি আসছে, নিশ্চয়ই আমার জন্য নিয়ে আসছে। আহা, দেখে মনে হচ্ছে মাছটা বেশ ভালো সুস্বাদু হবে। আয় বাবা দিনেশ আয়, এতক্ষণ তোর কথাই ভাবছিলাম। তুই আমার কত খেয়াল রাখিস, কিন্তু আজকে এত খরচ করার কি দরকার ছিল বলতো? এত বড় মাছের অনেক দাম হবে, এতগুলো টাকা শুধু শুধু নষ্ট করে ফেললি আমার জন্য।
এই রে, বুড়ি তো ভাবছে ওর জন্য মাছটা নিয়ে এসেছি আমি, কিন্তু আমি তো নিজে খাবার জন্য এনেছিলাম, হয়তো দু এক পিস দিতাম।
কিরে বাবা, বেশি খরচা হয়ে গেছে বুঝি? এত মনে মনে কি ভাবছিস?
এ, কই কই না তো বুড়িমা, কিছু তো না। আসলে তুমি ঠিকই বলেছো, এই মাছের অনেক দাম।
তা আনবি যখন এত দেরি করলি কেন বাবা? বুঝতেই তো পারছিস একা মানুষ, অনেক কাজ একসাথে করতে হয়। এখন আবার এই মাছটাকে কেটে রান্না করে রাখতে হবে, না হলে তো খারাপ হয়ে যাবে। দে বাবা, মাছটা আমাকে দে।
ব্যাপারটা কেমন হলো? এ একদিন একটু খাবার খাইয়েছি বলে একেবারে তো মাথায় উঠে পড়ছে দেখছি বুড়ি।
কি হলো, এত কি ভাবছিস বলতো তুই? এত ভাবনা চিন্তা করতে নেই। দে বাবা, আমি না হয় মাছটা ভাজা হলে তোকে দু এক পিস দিয়ে আসবো, তা দিয়ে ভাত খেয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, এই যে এই না, এই যে, হ্যাঁ।
যাক বাবা, তুই ছাড়া আমাকে কে দেখবে বল দেখি? উপরওয়ালা তোকে এই কারণেই প্রতিবেশী রূপে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। যাক, আমি তবে শান্তিতে থাকতে পারবো, সেই জীবনটা অন্তত শান্তি পাবো। যা বাবা, তুই বাড়ি যা, আমি দেখি ঘরের কাজকর্ম করি, মাছটা আবার কুটতে বসতে হবে।
বাবা, এত লোভ এই বুড়ির, হ্যাঁ? একদম যেন অন্যরকম একজন মানুষ। আমি মানুষটাকে যেন চিনতে পারছি না। যাক, এবার থেকে একটু সাবধানে থাকতে হবে, আর পারলে একটু দূরত্ব তৈরি করতে হবে। তাহলে আশা করছি সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
খা বাবা রতন, ভালো করে খা। তোর জন্য আমি কত সুখে শান্তিতে আছি।
সবই ঠিক আছে, কিন্তু এত বড় মাছ আনবার কি প্রয়োজন ছিল? এই এতগুলো টাকা খরচ করলে এখন লোকের চোখে পড়লে তো অসুবিধা হয়ে যাবে। তুমি বৃদ্ধা মানুষ, একা থাকো।
দূর পাগল, আমি কেন কিনতে যাব? আমাদের এই প্রতিবেশী দিনেশ আছে না, ও আমার জন্য কিনে এনে দিয়েছে। একা থাকি দেখে বেটার আমার প্রতি খুব মায়া হয়েছে।
যাক যাক, তাও ভালো। এই মায়া সারা জীবন যেন বজায় থাকে, তাহলে তোমার আর খাওয়া পড়ার কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ, সে তো বটেই, তার বলতে কিন্তু এদিকে যে একটা বড় সমস্যা হয়ে গেছে, আর আমি তোকে ডাকলাম সে কথা বলার জন্য।
সমস্যা? কোন সমস্যার কথা বলছো বুড়িমা? কি হয়েছে কি?
আমরা সেদিন রাতে ঘরে বসে কথা বলছিলাম না, সেই সব কথা অবনী আড়াল থেকে সব শুনে ফেলেছে।
কি কি বলছো কি গো? এ আড়াল থেকে সব শুনে ফেলেছি? এ মহা মুশকিল হয়ে গেল তো।
আমার মনে হচ্ছে ওকে আর বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না। ওকে বাঁচিয়ে রাখলেই আমাদের বিপদ আরো বাড়তে শুরু করবে। ও নিশ্চয়ই আমাদেরকে বাধা দেওয়ার জন্য ষড়যন্ত্র বাঁধছে, কিন্তু আমাদের সাবধান নিতে হবে।
ঠিকই বলেছ, তাহলে ওকে বাঁচিয়ে রাখা যায় না, খতম করে দিতে হবে।
সর্বনাশ, এরা দুজন যে এত বড় শয়তান সেটা তো আমি এতদিন জানতাম না। বেশ বেশ, এদের দুজনকে তাহলে আটকাতে হবে, অবনীকে সাবধান করে দিতে হবে।
কি আর বলবো দাদা, আমি সেই রাতে সত্যিই সমস্ত কিছু শুনে ফেলেছিলাম। তুমি ছাড়া একমাত্র হরিপ্রসাদ বাবুই কথাটা জানেন।
তাহলে ওদেরকে কিভাবে জব্দ করা যায় বলো তো? আমি তো এতদিন বুড়ির প্রতি মায়ায় পড়ে ওকে অনেক কিছু বিনামূল্যে দিয়ে এসেছি, খাইয়ে এসেছি, কিন্তু কালকে রাতে যদি আমি চুপি চুপি ওদের কথা না শুনতাম
তাহলে হয়তো আমার মতো তোমারও চোখ খুলতো না। বুঝতে পেরেছি গো।
তা তো একটা কথা বলতেই হবে, তোমার জীবনে অনেক ঝুঁকি আছে এখন, অনেক ঝুঁকি। ওরা তোমাকে এমনিতে ছেড়ে দেবে বলে মনে হয় না। আমি কালকে রাতে সেরকমই কিছু শুনলাম।
এখন মেরে ফেললে কি আর হবে? আমি তো সত্যটাকে আর চাপা দিতে পারি না। সত্যের পথ থেকে আমি সরে আসব না।
বুঝতে পেরেছি, পরিকল্পনা করতে হবে, ওদের ধীরে ধীরে জালে জড়াতে হবে, না হলে ওদের কাবু করা যাবে না।
আমি তো অনেক ভাবনা চিন্তা করে কিছু খুঁজে পাইনি। ওরা এমনভাবে সবকিছু চাপা দিয়ে আছে, সব কিছুই সামনে আনবার কোনো উপায় নেই।
আরে আসবে আসবে, লোভ হলো ওদের সব থেকে বড় শত্রু। ওদের লোভ দেখালেই ওরা ঠিক বেরিয়ে আসবে, নিজের রূপে ফিরে আসবে।
বলছো? তাহলে আমাদের কি করা হবে?
আমি পরিকল্পনাটা করছি। যেহেতু আমার প্রতিবেশী ওই বুড়ি, আমি জানি ওই রতন কখন কখন আর কবে কবে ওর সাথে দেখা করতে আসে। কালকে সকালে হরিপ্রসাদ বাবুকে একবার।
এই নাও বুড়িমা, এখানে পুরো পাঁচ হাজার টাকা আছে। তোমার ভাগের টাকাটা তুমি একদম গোপনে রেখে দেবে, কাকপক্ষীতেও যেন টের না পায়।
হ্যাঁ, সে আর বলতে, আমি তোর সঙ্গে কি আজকে থেকে কাজ করছি? কত বছর হয়ে গেল বলতো।
সেই বলছি, চারিদিকে লোকজনের নজর যেভাবে আমাদের দিকে পড়েছে, তাই জন্য। হ্যাঁ।
কি হে বুড়িমা, তুমি এখানে কি করছো? এখন তোমার শরীর মন কেমন আছে?
কি আর বলবো বাবু, পরিবারের লোকজন আর সব কিছু হারিয়ে আমি একেবারে পথে বসে গিয়েছিলাম। এই গ্রামের লোকেদের সাহায্যে আমি একটু বেঁচে আছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কার ভাগ্যে যে কখন কি আছে বোঝা যায় না। তোমার হাতে কিছু টাকা দেখতে পাচ্ছি, তা এত টাকা তুমি কোথায় পেলে? কোথাও কাজকর্ম কিছু করেছিলে নাকি?
না মানে ওই আর কি, মানুষের সাহায্য মানে।
আর কি বলবো বাবু, এই আমি কিছু টাকা দিলাম আর গ্রামের মানুষেরা কিছু টাকা দিয়ে সাহায্য করেছে, এসব নিয়েই বুড়িমা বেঁচে আছে। তাই ওসব টাকা জমিয়ে অতগুলো টাকা হয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন।
না না, তা তো ঠিক, এই সময় মানুষকে সাহায্য করবে না তো কখন করবে? তা তুমি সবার কাছে যাচ্ছ, আমার কাছে তো যাওনি।
আসলে সাহস পাইনি জানেন তো, আমিও অনেকবার বলেছি বুড়িমাকে আপনার কাছে যেতে, কিন্তু তাতেও যায়নি।
আসলে লজ্জা হয় বাবু, শেষ বয়সে যে এভাবে লোকের কাছে হাত পেতে বেড়াতে হবে আমি সত্যিই কল্পনা করতে পারিনি।
না না, দুঃখের কিছু নেই, তুমি যেও আমার কাছে। আর ঠিক আছে, আমি তবে এলাম। হ্যাঁ, তোমরা দুজনে গল্প করছিলে, করো। নিশ্চয়ই এরা টাকা ভাগ করছিল, এই সময় চলে এসেছি বলে থতমত খেয়ে গিয়েছে। ঠিক আছে, তোদের দুজনকে তো আমি ধরবই ধরবো, কেউ আটকাতে পারবে না।
ওই যে পার্বতী, বুড়ি আসছে, চলো চলো আমরা কাজে লেগে পড়ি। যেমন যেমন আমাদেরকে বলা হয়েছে তেমন তেমন করি। হ্যাঁ, আর কি বলবো কমলা, কানাঘুষো অনেক দিন থেকে শুনে আসছি, কিন্তু কাউকে কিছু বলিনি। তবে ও পাড়ার মল্লিকদা আমাকে বলল, সত্যি করেই যে জিনিসটা উদ্ধার হয়েছে সেটা হলো অনেক দামি কিছু জিনিস। বলছো কি? তাহলে তো অনেক দাম হবে গো জিনিসটার। হঠাৎ করে উদ্ধার পেল কি করে? ভুল করে নাকি গাছতলায় মাটি খুঁড়ছিল, তখনই জিনিসগুলো পেয়েছে। শুনেছি তো নয় নয় করে প্রায় হাজার দশেক দাম আছে। এত জিনিস তাও আবার গাছের তলায় পোতা আছে, নিশ্চয়ই চুরির জিনিস হবে, তাছাড়া আর কিছু নয়। হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়। তোমরা কোন জিনিসের কথা বলছো গো? কি উদ্ধার হয়েছে? তা জেনে তোমার কি? আমাদের কথার মাঝখানে কথা বলতে আসছো কেন? এক্ষুনি রেগে গিয়ে দুটো কথা শুনিয়ে দেব, তখন আবার রাগ হয়ে যাবে। আরে বলেই দে ওকে, না হলে বুড়ি মানুষ আবার চিন্তায় চিন্তায় রাতের বেলায় মরে গেলে অসুবিধে আছে।
আচ্ছা শোনো তাহলে বলি, ওই আমাদের জঙ্গলের ধারে একটা বড় পাকুড় গাছ আছে না, সেখান থেকে নাকি অনেক সোনার জিনিস উদ্ধার হয়েছে। শুনেছি নাকি আরো অনেক আছে, তাই জন্য সব লোকজনদের নজর ওদিকে পড়েছে। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আজকে রাতের বেলাতে রতনকে নিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে দাঁড়াও, আমি আসছি।
কোথায় বুড়িমা? কোথাও তো কিছু নেই। আমার মনে হচ্ছে তোমাকে সব ভুলভাল খবর দিয়েছে লোকজন।
ভুলভাল খবর দেবে লোকজনে, আবার এসে সব জিনিসপত্র তুলে নিয়ে চলে গেল না তো?
এই, সেরকম যদি হয় তাহলে তো বলতে হবে। হ্যাঁ, একটা বড় মাল আমাদের হাতছাড়া হয়ে গেল।
না না, হাত ছাড়া হওয়ার কিছুই নেই। এই যে আমরা আছি, আমরা সব কিছু তোমাদের দিয়ে দেব। আবার অনেক নকুল দানা দেব, জল দেব, মানুষকে ভালোবাসা দেব।
এ এ- এ কি, আপনারা এ- এ- এখানে কি করছেন?
ডাকাত ধরতে এসেছি। তো তোমরা মনে হয় সেই কারণেই এসেছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই একই কাজে এসেছি, ডাকাতি ধরতে।
বাহ, তাহলে কত সুবিধে হলো। দেখেছেন বাবু, বুড়িমা এই বয়সে গ্রামের মানুষের কত খেয়াল রাখে, শুধু নিজের ঘরের লোকের খেয়াল রাখতে পারে না।
বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে অবনী, এসব কিন্তু আমরা সহ্য করবো না একদম।
তা তো বটেই, শুধু শুধু সহ্য কেন করবে? ও তোমাদের বিষয়ে অনেক কিছু জেনে গেছে, এখন তো ওকে সরাতেই হবে, তাই না?
তাছাড়া আর কি, হয়তো সারা জীবন এরা হ্যাঁ, এরকমই কাজ করে এসেছে, নিজের ছেলেকেও হয়তো ছাড়েনি।
আমার ভুল হয়ে গেছে বাবু, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিন এরকম ভুল করব না, আমাকে দয়া করুন বাবু।
চুপ কর শয়তান বুড়ি, তোকে আমি যেমন ভেবেছিলাম তুই ঠিক তার উল্টো। আর রতন, তোরা দুজন মিলে যে পাপ করেছিস সেই পাপের শাস্তি একমাত্র সারা জীবনের মতো জেল, তাছাড়া আর কিচ্ছু না।
একবার ভালো হওয়ার সুযোগ দেবেন না? একবার দয়া করে সুযোগ দিন, দেখুন আমরা আমরা ঠিক ভালো হয়ে যাব, আবার আবার আগের মতো হয়ে যাব।
চুপ কর বেটা শয়তান, অনেক শয়তানি করেছিস তোরা, এবার তোদের বিচার হবার পালা।
সবই আমার পাপের ফল, এই বুড়ো বয়সে আমাকে আবার শাস্তি ভোগ করতে হবে।
এমনই নতুন নতুন এবং শিক্ষণীয় গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।